নিজেদের এলাকার কেউ হাফেজ হলে তাকে সবচেয়ে বড় সম্মার্ধনা দিতাম, দিতাম না না দিতাম?
হলে
আমরা যদি বুঝতাম, সার্বিকভাবেও কিন্তু কোনো গুরুত্ব নাই।
গুরুত্ব নাই।
আমাদের দেশের ছেলেরা 190 এরকম এতগুলো দেশ বিদেশে গিয়ে 100টা দেশ অংশগ্রহণ করেছে, 99টা দেশ অংশগ্রহণ করেছে, 85টা দেশ অংশগ্রহণ করেছে হিফজুল কোরআন প্রতিযোগিতায়।
ছেলেরা দেশ গিয়ে গ্রহণ করেছে, প্রতিযোগিতা
সেখানে বাংলাদেশিরা প্রথম স্থান এই কয়েক বছর যাবৎ কি করতেছেন, প্রথম স্থান দখল করতেছে।
স্থান যাবৎ করতেছেন, স্থান দখল
এটা শুধু স্বাভাবিকভাবে না, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সম্মান করা দরকার।
করা দরকার।
কিন্তু কে করবে? রাষ্ট্রের মধ্যে কি ইসলাম আছে?
ইসলাম আছে,
জোরে বলেন, আছে? মন্ত্রী যারা, তাদের মধ্যে কি ইসলাম ছিল? আছে?
আছে,
রাজনীতি যারা করে তাদের মধ্যে কি ইসলাম আছে?
ইসলাম আছে।
মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অত্র এলাকার কৃতি সন্তান আলহাজ মুজিবুর রহমান মেম্বার সাহেব, অধ্যকার মাহফিলের প্রধান অতিথি প্রখ্যাত আলেমে দ্বীন, সুমধুর কণ্ঠস্বর, সারা বাংলাদেশে অত্যন্ত সুনামের সাথে যিনি কোরআন ও সুন্নাহর আলোচনা করতেছেন, আল্লামা মুফতি আরিফ বিন হাবিব সাহেব, শেখুল হাদিস, জামিয়া শরীফিয়া আরাবিয়া, লালবাগ, ঢাকা। আল্লাহ তাআলা হযরতকে নেক হায়াত দান করুন, আমিন। হযরত যথাসময় চলে আসবেন। অন্যান্য সম্মানিত হযরত উলামায়ে কেরাম, দারুল কারার মাদ্রাসা এটা একটি দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি মাদ্রাসা। মাদ্রাসা যিনি করেছেন তিনি আপনাদের সন্তান, যিনি মাদ্রাসার পরিচালক তিনি অত্র এলাকারই ছেলে। এলাকায় কত মানুষই তো বসবাস করে, কত এর বয়সের ছেলে মেয়েরা আছে, এর খানদানির আরো চাচা ভাতিজা ভাই আছে, কিন্তু আল্লাহ তাআলা তাকে কোরআনের জন্যে, ইলমের জন্যে কবুল করেছেন।
এলাকাবাসীর এটা বুঝতে হবে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। কোরআনের আয়াত যে তোমাদের মধ্যে একটা দল এরকম থাকা দরকার যারা দ্বীন শিখবে। সকলেই আলেম হবে, আল্লাহ তাআলা এই কথা বলেন নাই। আমার কথা বুঝতেছেন আপনারা? একটা দল, কিছু লোক হক্কানি আলেম হতে হবে। এই আয়াতকে সামনে রেখে মাসলা যেটা দাঁড়িয়েছে, বর্তমানে যেহেতু শহরের মধ্যে লোকজন বেশি, প্রত্যেকটা ইউনিয়নে একজন আলেম হওয়া ফরজে কিফায়া। একটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন তো অনেক বড় থাকে, একটা ওয়ার্ডেও এখন হাজার হাজার লোক বসবাস করে। প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে একজন আলেম হওয়া এটা হলো ফরজ। ফরজ দুই ধরনের, একটা ফরজে আইন আর একটা হলো ফরজে কিফায়া। ফরজে আইন যদি হতো তাহলে সকলের আলেম হওয়া ফরজ হতো। আর ফরজে কিফায়া মানে পুরা ওয়ার্ডের কোনো একজন যদি আলেম হয় তাহলে সকলকে আল্লাহ তাআলা এই গুনাহ থেকে মুক্তি দান করবেন। একজন যদি আলেম হয় তাহলে এই ফরজটা সকলেরই আদায় হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। যেমন জানাজা, জানাজার নামাজ হলো ফরজে কিফায়া। জানাজার নামাজ কি ভাই? সবাই বলেন কি? ফরজে কিফায়া। কেফায়া মানে কিছু সংখ্যক লোক যদি দায়িত্ব পালন করে যথেষ্ট। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর এলাকার কিছু মানুষ, এলাকায় বাস করে 1000, 10 জন যদি তার জানাজা আদায় করে তাহলে এই 10 জনের জানাজা আদায়ের কারণে 1000 লোককে আল্লাহ তাআলা এই ফরজের যে দায়িত্ব ছিল এর থেকে আল্লাহ মুক্তি দান করবে। আর যদি কেউ আদায় না করে, কেউ মৃত্যুবরণ করেছে, কেউ জানাজা পড়তেছে না, তখন কিন্তু ওই 10 জন না, পুরা এলাকার 1000 মানুষ গুনাহগার হবে। ফরজ তরক করার যে গুনাহ সেটা হবে। আর 10 জন 20 জনে আদায় করে দিলে সবাই দায় মুক্ত হয়ে যাবে। প্রত্যেকটা ওয়ার্ড থেকে একজন আলেম হওয়া ফরজে কিফায়া।
মাসলাটা কি দাঁড়ায় যে যদি কেহ একজনও যদি আলেম না হয় তাহলে ওয়ার্ডের সমস্ত লোক এই ফরজ তরক করার গুনায় গুনাহগার হয়ে যাবে। ফরজ তরক করার কারণে আল্লাহ পাকের দরবারে তার হিসাব দিতে হবে, প্রত্যেককে হিসাব দিতে হবে। আর একটা আলেম হয়ে গেলে তখন এলাকার মানুষ তার কাছ থেকে মাসলা জানতে পারবে, নিজেদের জরুরত তার কাছে গিয়ে বলতে পারবে, নামাজের মাসলা, তালাকের মাসলা, বিবাহের মাসলা, ব্যবসার মাসলা, এই মাসলাগুলো আছে না, এগুলো যেহেতু জানার একটা ব্যবস্থা হয়ে গেল, অতএব পুরা ওয়ার্ডের সকলকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই একজনকে আলেম বানানো এটা কিন্তু সকলের দায়িত্ব ছিল। দেখেন, কোন গ্রাম থেকে, কোন এলাকা থেকে, কোন ওয়ার্ড থেকে যেই ছেলেটা মাদ্রাসায় পড়ে, ওই ছেলের যত খরচ আছে, যেহেতু সে পড়ার কারণে সবাই গুনাহ থেকে বাঁচতেছে, অতএব তার জরুরত কিন্তু এলাকাবাসী পূরণ করা এটাও ফরজ ছিল। তার যদি গরিব যদি হয়, চলার মতো যদি মাদ্রাসায় পড়ার মতো খরচা দিয়ে তার না হয়, তাহলে সকলে মিলে হলেও তাকে পড়াতে হবে নিজেরা বাঁচার জন্য। কিন্তু আমাদের হইছেটা কি দেখেন, কোন এলাকায় তো এরকম আছে মাদ্রাসায় যে পড়ে একে সবচেয়ে নিকৃষ্ট মনে করে। আমি কি ভুল বললাম? কি বলেন, ভুল বললাম? অথচ এরকম তো নাই যে এলাকার কেউ যদি ডাক্তার হয় তাহলে সবাই গুনাহ থেকে বাঁচবে, এই কথা কি আছে? এলাকার কেউ যদি ম্যাজিস্ট্রেট হয় তাহলে সব গুনাহ থেকে বাঁচবে, এই কথা আছে? এলাকার কেউ যদি মেম্বার হয় বা সবাই জান্নাত পেয়ে যাবে, এই কথা কি আছে? কিন্তু এলাকার মধ্য থেকে একজনকে ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, প্রত্যেকটা গোষ্ঠী থেকে একজন করে যেতে হবে যারা দ্বীন শিখবে, আর দ্বীন শিখে আসার পর নিজের এলাকার মধ্যে দ্বীন শিখাবে। এটা কোরআনের হুকুম। আমাদের হাফেজ মাওলানা সালাউদ্দিন, এর বাড়ি কি অন্য জায়গায় না এখানে? সবাই বলেন কোথায় তার বাড়ি? কোথায়? এই এসোর ভিতরে না? সে কিন্তু কোরআনে পাকের পুরা মেজদাক, সে দিন শিখছে, আবার এলাকার মধ্যেই কিন্তু সে শিখাইতেছে।
নতুবা অধিকাংশ ওলামায়ে কেরাম যারা আমাদের দেশের ইমাম, মাদ্রাসা করতেছে, যাই কিছু করতেছে, তারা তো এলাকার না। কিন্তু আল্লাহ পাক বলেছেন যে এলাকা থেকে যাবে সেই এলাকায় এসে দিন শিখাবে, এটা হলো হুকুম। কিন্তু অন্যরা দায়িত্ব পালন করতেছে। আমাদের দেশে আলেম কম, নারায়ণগঞ্জ আলেম বেশি না কম? বলেন না কেন, বেশি না কম? কেমন কম? অনেক কম, অনেক কম। মাদারীনগর মাদ্রাসা নারায়ণগঞ্জ, আপনি গিয়ে দেখেন নারায়ণগঞ্জের কয়জন পড়ে। মক্কিনগর মাদ্রাসা নারায়ণগঞ্জ, আপনি ছাত্রদেরকে জরিপ করেন যে কয়জন পড়ে। মক্কিনগর মাদ্রাসা এখান থেকে তো কাছেই, যে আপনার সিদ্ধিরগঞ্জের পড়ে। সিদ্ধিরগঞ্জে একটা মাদ্রাসা আছে, আছে না? মাওলানা দিন ইসলাম সাহেব যে মাদ্রাসা চালান, সেখানে আপনি ছাত্রদেরকে বলেন যে তোমার বাড়ি কোথায়, বলবে কুমিল্লা। বাড়ি কোথায়? নোয়াখালী। বাড়ি কোথায়? বরিশাল। এলাকার তো কেউ পড়তেছে না। ওনারা যদি মাদ্রাসা না করতেন তাহলে এই যে দুই একজন যে পড়ে সেই সুযোগটাও তো থাকতো না। তো নিয়ম তো ছিল যে যেই এলাকা থেকে পড়ে, এলাকা থেকে যাবে, পড়ে এসে তার এলাকাকে সে আলোকিত করবে। সেদিকে লক্ষ্য করে আপনাদের এই সন্তান আমার অত্যন্ত একটা দিলের, আমার আপন ভাগিনা, অত্যন্ত স্নেহের, সে আলেম হয়েছে, সেটা আমার কাছে আনন্দ মনে হয়। সে নারায়ণগঞ্জের ছেলে, স্থানীয় আল্লাহ পাক এই এলাকা থেকে আলেম তৈয়ার হওয়া এটা কিন্তু একটা ভাগ্যের বিষয়। কেউ তো ঘরে ঘরে গিয়ে এই দাওয়াত দিচ্ছে না যে তোমরা নিজেদের সন্তানকে মাদ্রাসায় পড়াও। এটা কিন্তু বাহিরের যারা, তারাই মাদ্রাসা দিয়ে এই তারা বলে যে নিজেদের সন্তানকে মাদ্রাসায় দেন। তো সে দিন শেখার পর এখানে প্রতিষ্ঠান করেছে, কাশি একটা মসজিদে ইমামতি করতেছে, মসজিদে মানুষদেরকে দ্বীনের কথা বলতেছে, অথচ এলাকাবাসী দ্বীন থেকে দূরে, কিন্তু এলাকার হয়ে সেই দ্বীনের কথা বলতেছে। এটা এলাকার জন্য একটা আনন্দের বিষয় যে আমরা আলেম না, আমাদের সন্তান আলেম হইয়া মসজিদে ইমামতি করতেছে। আজকে যদি আমরা দ্বীনের গুরুত্ব বুঝতাম, নিজেদের এলাকার কেউ হাফেজ হলে তাকে সবচেয়ে বড় সম্বর্ধনা দিতাম, দিতাম না না দিতাম? আমরা যদি বুঝতাম, সার্বিকভাবেও কিন্তু কোনো গুরুত্ব নাই। আমাদের দেশের ছেলেরা 190 এরকম এতগুলো দেশ, বিদেশে গিয়ে 100টা দেশ অংশগ্রহণ করেছে, 99টা দেশ অংশগ্রহণ করেছে, 85টা দেশ অংশগ্রহণ করেছে হিফজুল কোরআন প্রতিযোগিতায়।
গিয়ে অংশগ্রহণ করেছে, প্রতিযোগিতা,
সেখানে বাংলাদেশিরা প্রথম স্থান এই কয়েক বছর যাবৎ কি করতেছেন, প্রথম স্থান দখল করতেছে।
স্থান যাবৎ করতেছেন, স্থান দখল
এটা শুধু স্বাভাবিকভাবে না, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সম্মান করা দরকার।
করা দরকার।
কিন্তু কে করবে? রাষ্ট্রের মধ্যে কি ইসলাম আছে?
ইসলাম আছে,
জোরে বলেন আছে? মন্ত্রী যারা তাদের মধ্যে কি ইসলাম ছিল? আছে?
আছে,
রাজনীতি যারা করে তাদের মধ্যে কি ইসলাম আছে?
ইসলাম আছে, কিচ্ছু নাই,
নাই, কিচ্ছু নাই, শুধু খাম খাম পার্টি। জোরে বলেন ঠিক না বেঠিক? এই হলো অবস্থা।
অবস্থা।
মানুষের দরদ, মানুষের মহব্বত, ইসলামের মহব্বত যদি কিছুটা করে তাহলে গরিব মানুষগুলোই করে।
দরদ, মহব্বত মানুষগুলি
ইসলামকে যদি মহব্বত করে তাহলে অশিক্ষিতরাই বেশি করে।
বেশি করে।
আমাদের দেশের শিক্ষিত সমাজ যারা, এরাই সবচেয়ে বেশি যন্ত্রণা দিচ্ছে।
যারা
জোরে বলেন ঠিক না বেঠিক? আমাদের দেশে এই যে ডিমের দাম বাড়ে, এই দাম বাড়ানোর জন্য যে সিন্ডিকেট, এগুলিকে মূর্খরা করে না শিক্ষিতরা করে?
দাম বাড়ে,
শিক্ষিতরা করে। আমাদের দেশের এমপিরা সবচেয়ে বড় চোর, জোরে বলেন ঠিক না বেঠিক? দেশের সম্পদ চুরি করতেছে, মন্ত্রীরা চুরি করতেছে, এরা কি শিখলো বলেন? এই শিক্ষার নাম যদি শিক্ষা হয় তাহলে এরকম শিক্ষা আমাদের দরকার নাই। জোরে কোন ঠিক না বেঠিক? এত মসজিদের ইমাম বলেন, কোন মসজিদের ইমামের চাকরির জন্য ইমাম ঘুষ দিছে?
ইমাম ঘুষ দিছে,
শুনছেন এরকম কথা যে একটা মসজিদ, এই মসজিদের বেতন হবে 30,000 40,000 টাকা, মসজিদ থেকে খানা দেয়া হবে, মসজিদ থেকে বাসা দেয়া হবে, ইন্টারভিউ হবে, যারা ইন্টারভিউ নেবে ইমাম সাহেব চুপি চুপি তাদেরকে 10,000 টাকা ঘুষ দিছে, এরকম কাহিনী শুনছেন?
40,000 টাকা দেয়া হবে, দেয়া হবে, ইন্টারভিউ হবে, ইন্টারভিউ নেবে
জোরে বলেন শুনছেন? অথচ আমাদের দেশে একটা দারোয়ানি চাকরি নেয়ার জন্য সেখানে ঘুষ দিতে হয়।
দেশে সেখানে ঘুষ দিতে হয়।
এই ঘুষ খায় কারা? শিক্ষিতরা।
শিক্ষিতরা
এরা শিক্ষিত নামের কলঙ্ক। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা পিয়ারা রাসূলকে যখন প্রেরণ করেছিলেন তখন আরবের এই সময়টাকে জাহিলি যুগ বলা হতো।
করেছিলেন আরবের জাহিলি যুগ বলা, বলা জাহিলি,
কি যুগ বলা হতো? জাহিলি যুগ, মূর্খতার যুগ, অন্ধকারের যুগ। এই কথা শুনছেন না আপনারা?
শুনছেন না?
তো সেই যুগটাকে, সেই মক্কাকে, সেই মক্কার আশেপাশের সমস্ত লোকদেরকে বলা হতো জোহালায়ে আরব।
লোকটাকে, মক্কাকে, লোকদেরকে
তারা হলো সবচেয়ে বড় মূর্খ। সময়টাকে বলা হতো জাহিলি যুগ, আইয়ামে জাহিলিয়াত। আর জাহালাতের এক অর্থ হলো অশিক্ষা, আরেক অর্থ হলো অন্ধকার।
অন্ধকার,
যে শিক্ষা না থাকলে সে অন্ধকারে আচ্ছন্ন থাকবে। সেখানে তাদের মধ্যে তারা শিক্ষিত কি একবারই ছিল না?
ছিল না, ছিল।
ছিল। হযরত ওমর লেখাপড়া জানতেন, হযরত আবু বকর সিদ্দিকও কিছু লেখাপড়া জানতেন, সাহাবায়ে কেরামের মধ্যে অনেকেই তৎকালীন লেখাপড়া জানতেন, কিন্তু শরীয়তের ভাষায় বলা হয়েছে সব মূর্খ।
লেখাপড়া জানতেন, লেখাপড়া জানতেন, অনেক লেখাপড়া জানতেন, সব
কারণ যেই পড়াটা জানতেন সেই পড়ার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই, যেই পড়ার সাথে আল্লাহ পাকের রসুলের কোনো সম্পর্ক নাই, সেটাকে আল্লাহও শিক্ষা বলেন না, রাসূলও সেটাকে শিক্ষা বলেন না।
পড়াটা জানতেন, আল্লাহ পাক সম্পর্ক নাই, শিক্ষা বলেন না, শিক্ষা বলেন না,
এই জন্য তাদেরকে জোহালা বলা হয়।
বলা
চুরি ছিল, ডাকাতি ছিল, জিনা ছিল, ব্যভিচার ছিল, লুটপাট ছিল, সিন্ডিকেট ছিল, অন্যের সম্পদ দখল ছিল।
দখল ছিল, যা সমাজে চলে
বর্তমানে যা আছে সমাজে চলে সব কিন্তু জাহিলি যুগেও ছিল। জোরে বলেন ঠিক না বেঠিক? বর্তমানে আমাদের দেশে চুরি আছে না নাই?
আছে না
ব্যবসায়ীরা পাল্লায় চুরি করে না না করে? কাপড় যারা বিক্রি করে কাপড় মাপে কম দেয় না বেশি দেয়?
না বেশি দেয়,
কাঁচা তরকারি যারা বিক্রি করে এরা ছোট ছোট চোর, এরা মাপে ওজনে কম দেয়, দেয় কিনা বলেন?
এরা চোর না বলেন।
এইভাবে বিভিন্ন জায়গার মধ্যে এই যে অসভ্যতা, এই অসভ্যতা সেটা জাহিলি যুগের অসভ্যতা।
সভ্যতা, সভ্যতা
যেই কারণে জাহিলি যুগে হত্যা ছিল, সেই কারণে বর্তমানে হত্যা আছে।
ছিল, আছে,
যেই কারণে জাহিলি যুগে সুদ ছিল, সেই কারণটাই এখন অনেকে সুদ খায়।
ছিল, সুদ খায়,
যেই কারণে জাহিলি যুগে ঘুষ ছিল, সেই কারণেই এখনো অনেকে ঘুষ খায়।
ছিল, ঘুষ খায়,
যেই কারণে জাহিলি যুগে অন্যের জায়গা দখল ছিল, জিনা ব্যভিচার ছিল, বেপর্দা ছিল, ঠিক সেই কারণে এখনো এগুলো সব আছে।
ছিল, ছিল, সব আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর হুজুরের বয়স যখন 40 বছর হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর আল্লাহ সুবহানাহু তাআলা গারে হেরায় রমজানের 17 তারিখে হুজুরের বয়সটা যেদিন 16 বছর 40 বছর পূর্ণ হলো, হযরত জিবরাইল আলাইহিস ইসলাম প্রথম পেয়ারা রাসূলের কাছে আসলেন।
ইসলামের উপর হলো ইসলামের তাআলা হেরায় রমজানের 17 তারিখে 16 বছর পূর্ণ কাছে আসলেন।
হযরত জিবরাইল আমিন এসে নবীজির কাছে যে আয়াত নিয়ে আসছেন, সেই আয়াতের মধ্যে এই কথা ছিল না ওয়ালা তাকতুলু, তোমরা কতল করো না, অথচ কতল ছিল।
এসে নিয়ে আসছে, কতল ছিল,
এই আয়াত নাজিল হয় নাই ওয়ালা তাজনু, তোমরা ব্যভিচার করো না, অথচ ব্যভিচার ছিল সমাজের মধ্যে।
তাজনু সমাজের
এই কথা বলা হয় নাই ওয়ালা তাজলিমু, তোমরা জুলুম করো না, অথচ জুলুম ছিল।
জুলুম ছিল,
এই কথা বলা হয় নাই যে তোমরা ওজনে কম দিও না, অথচ ওজনে কম ছিল।
কম ছিল, কম ছিল।
কি নাজিল হলো প্রথম?
প্রথম
কথা বুঝতেছেন আপনারা?
আপনারা
এই সব অপরাধ থাকার পরেও কোনো একটা অপরাধ সম্পর্কে প্রথম আয়াত নাজিল করতে গিয়ে আল্লাহ তাআলা কোনো অপরাধের কথা উল্লেখ করেন নাই।
থাকার পরেও সম্পর্কে করেন নাই, কোনটা করে কেন, করে কেন, খায় কেন, খায় কেন, করে কেন, করে কেন, করে কেন,
করেছেন কোনটা? চুরি করে কেন, ডাকাতি করে কেন, সুদ খায় কেন, ঘুষ খায় কেন, ব্যভিচার করে কেন, জুলুম করে কেন, অত্যাচার করে কেন? এটার যে কারণটা সেটা হলো তারা অশিক্ষিত।
তারা অশিক্ষিত।
এই জন্য আল্লাহ নাজিল করেছেন ইকরা, পড়ো।
এ কারা?
সুবহানাল্লাহ বলেন।